তেরো জুন লন্ডনের ডেস্টার হোটেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মহাম্মদ সঙ্গে একমাত্র বৈঠকে বসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুক রহমান দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বড় একটি জটিলতার চট এই বৈঠকে খোলার থাকবে লক্ষ্য শেষে উভয় পক্ষের প্রতিনিধিরা জানান নির্বাচন কবে হবে তা নিয়ে অবশেষে ঐক্যমত পৌঁছেছে বিএনপি ও অন্তর্বর্তীকালীন তারেক রহমান ডটেস্টার হোটেলে পৌঁছে তাকে স্বাগত জানান প্রথম উপদেষ্টার এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রহমান অত্যন্ত সৌহার্গ্যমূলক পরিবেশে উপদেষ্টা বই ও কলম উপহার বৈঠক দেড় ঘন্টা পর তারেক রহমান ডটেস্টার হোটেল ছাড়েন সেখানেই বালানদের সময় বিকাল চারটার দিকে যৌথ বিবৃতি দেন তথ্য উপদেষ্টার দেশ সচিব শফিকুল আলম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিদুর রহমান এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির প্রসন্ন চৌধুরী জনাব তারেক প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয় প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টা এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান তবে সাংবাদিকদের প্রশ্ন উঠে আসে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আপাতত অমীমাংসিত কিছু বিষয় জুলাই সনদ ও সংস্কার প্রসঙ্গে ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়ার কথা পুনর্ব্যক্ত করেন আমির খোরসো মাহমুদ চৌধুরী সংস্কারের বিষয়টা একটা চলমান প্রক্রিয়া এমন না যে সব সংস্কার এখন শেষ হয়ে যাবে এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে কারণ আপনার যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে তার একটা আমার সাহেব যখনই ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা এবং তার বিচার প্রসঙ্গে খলিলুর রহমান বলেন সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগে দেখতে পাব নির্বাচনের সঠিক তারিখ নির্ধারণের সমস্যা কোথায় এ প্রশ্নের জবাবে নিরাপত্তা উপদেষ্টা বলেন আমরা কোনো সমস্যা দেখছি না কেউ দেখলে পরে এটা ভুল দেখছেন নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অধ্যাপক ইউনুস ও তারেক রহমানের মধ্যে এটাই প্রথম সাক্ষাৎ সংবাদ সম্মেলনে শেষ প্রশ্ন ছিল আপনার কি সন্তুষ্ট এ প্রশ্নের উত্তর সমস্বরে দেন খলিলুর রহমান ও আমির খোরশু মাহমুদ নিশ্চয়ই সন্তুষ্ট নিশ্চয়ই সন্তুষ্ট শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয় নির্বাচনের পরও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে হবে